আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক নেটওয়ার্ক পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে কিন্তু আমাদের শোরুমের কালেকশনে যুক্ত হয়েছে Suzuki Gixxer F I version dual ডিস্কের একটি বাইক। আর এই বাইকটি কিন্তু একদমই নতুনের খুবই কাছাকাছি। বাইকটি দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশ সালে ক্রয় করা, একদম শোরুম পেপার অনটেস্ট অবস্থা আছে। এই বাইকটি যিনি ক্রয় করবেন উনি হবেন প্রথম মালিক। বাইকটি রান করেছে মাত্র তেরোশো কিলোমিটার এবং এই বাইকটির সাথে কিন্তু অফিসিয়াল ফ্রি সার্ভিস এখনও অ্যাভেলেবেল আছে। বাইকটি কিন্তু একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন। অতএব এই বাইকটি যিনি ক্রয় করবেন উনিই হবেন প্রথম মালিক। তার নামে ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু করে দেওয়া যাবে। আপনি চাইলে ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার নাম্বার কিন্তু করতে পারবেন। আর এই বাইকটি কিন্তু এফআই ভার্সন, বাইকটি চলেছে মাত্র তেরোশো কিলোমিটার এবং অরিজিনাল চাবি কিন্তু আছে। চাবি কিন্তু একদম ফ্রেশ, এক বিন্দু পরিমাণে কিন্তু কোনো সমস্যা এই বাইকটিতে নেই। আপনারা যারা জিক্সার এফআই ভার্সন খুঁজতেছেন, ফুয়েল ইনজেক্টর ভার্সন খুঁজতেছেন, তারা অবশ্যই এই জিক্সারের ভার্সন ফোর বাইকটি কিন্তু দেখতে পারেন। বাইকটি কিন্তু এক হাজার এমএল ইঞ্জিন অয়েলের ইঞ্জিন। আর এই বাইকটি কিন্তু একেবারেই সম্পূর্ণ নতুন কন্ডিশন, একদমই নতুন কন্ডিশন। কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কিন্তু এই বাইকটিতে নেই। বাইকটি কিন্তু আমরা খুবই কম প্রাইসে বাইকটি সেল করে দেবো। ব্র্যান্ড নিউ বাইকে পেয়ে যাবেন আপনারা আমাদের বাইক নেটওয়ার্কের শোরুমে। বাইকটি অন টেস্ট এবং ডুয়েল ডিস্ক এবং বাইকের টায়ার কন্ডিশন খুবই ফ্রেশ, একেবারে নতুন, পুরো বলার কোনো কিছুই নাই। এবং এই বাইকটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাভার থানা স্ট্যান্ড বাইক নেটওয়ার্কের শোরুমে। আর এই বাইকটি আমরা খুবই কম প্রাইসে সেল করে দেবো, নতুন প্রাইজের থেকে বিগ ডিসকাউন্টে কিন্তু এই বাইকটি আমরা সেল করে দিব। অতএব আপনারা যারা Suzuki Gixxer F I version four এই বাইকটি খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই বাইকটি আপনাদের কত টাকা পছন্দ হয় অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। আপনার কোনো বাইক থেকে থাকলে বিক্রি করতে চাইলে আমাদেরকে জানাবেন। বাইকের আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি। আস্কিং প্রাইসটি হচ্ছে দুই লক্ষ উনত্রিশ হাজার টাকা।